নমস্কার, Meghna tutorials আমার সকল প্রিয় শ্রোতা দর্শক বন্ধুদের স্বাগত। আজকে যে গানটি নিয়ে হাজির হয়েছি সেই গানটি একটি খুব বিখ্যাত শ্যামা সঙ্গীত। অনেক বড় বড় শিল্পীরা, গুণী মানুষের, গুণীজনেরা এটি গেয়েছেন। সেটি আজকে আমি শেখাবো। আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী। গানটি দাদরা তালের ওপর আছে, চেতনার চয়ের ওপর সোম পড়ছে। দাদরা তাল তোমরা সবাই জানো ছমাত্রা, তবু যারা জানো না তাদের জন্য আমি বলে দিচ্ছি। ধা ধি না না তি না ধা, ধা ধি না না তি না ধা। আমার ইউটিউব শ্রোতা বন্ধু একজন আমাকে বলেছে গানটা আমি যতটা গাইবো মানে শেখাবো ততটা আর কি যদি আমি প্রথমে গেয়ে দিই তাহলে তাদের তুলতে সুবিধে হয়। সেই জন্য আজকের গানটি বা এরপর থেকে যে গানগুলো আমি শেখাবো সেইটি আমি প্রথমে একবার গেয়ে দেবো। আচ্ছা, তোমরা একটু লিখে নাও, যথারীতি বলবো, দুটো লাইনের মধ্যে স্পেস দেবে, দুটো অক্ষরের মধ্যে স্পেস দেবে, তাহলে নোটেশনটা লিখতে সুবিধে হবে। আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী। আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী। তোর ভাব সাগরে ভেসে আমি, তোর ভাব সাগরে ভেসে আমি হব মা তোর পদাশ্রয়ী, হব মা তোর পদাশ্রয়ী। পরের প্যারায় যাচ্ছি। অজ্ঞান মোর স্বভাব থেকে তোর ভাবে তুই নেমা ডেকে। অজ্ঞান মোর স্বভাব থেকে তোর ভাবে তুই নেমা ডেকে। জ্ঞান চক্ষু মেলে দেখি কেমন তুই জ্ঞানদাময়ী। জ্ঞান চক্ষু মেলে দেখি কেমন তুই জ্ঞানদাময়ী। তাহলে আরেকবার রিপিট করছি, মিলিয়ে নাও। আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী। তোর ভাব সাগরে ভেসে আমি হব মা তোর পদাশ্রয়ী। অজ্ঞান মোর স্বভাব থেকে তোর ভাবে তুই নেমা ডেকে। জ্ঞান চক্ষু মেলে দেখি কেমন তুই জ্ঞানদাময়ী। তাহলে প্রথমে একবার গানটা করে নিচ্ছি, তারপরে নোটেশন বলবো। বি ফ্ল্যাটে সারে গামাটা একবার বলে নি। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী। আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী। তোর ভাব সাগরে ভেসে আমি, তোর ভাব সাগরে ভেসে আমি হব মা তোর পদাশ্রয়ী। আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী। অজ্ঞান মোর স্বভাব থেকে তোর ভাবে তুই নে মা ডেকে, অজ্ঞান মোর স্বভাব থেকে তোর ভাবে তুই নে মা ডেকে। জ্ঞান চক্ষু মেলে দেখি, জ্ঞান চক্ষু মেলে দেখি কেমন তুই জ্ঞানদাময়ী। আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী। তাহলে এবার চলো নোটেশনটা লিখে নাও। আমার গামা চেতনা পাধা কোমল নিসা পাসা কোমল নিধা, আমার গামা চেতনা চৈতন্য চৈতন্য কোমল নিধা পা কোমল নি শুদ্ধ ধা পা কোমল ধা পা মা। আমার গামা চেতনা চৈতন্য করে রে গা রে সা রে কোমল গা রে সা দে মা গা গা শুদ্ধ গা চৈতন্যময়ী গা মা পা মা গা মা। আমার গামা চেতনা পাধা কোমল নিসা পা সা কোমল নিধা চৈতন্য পা কোমল ধা পা মা করে কোমল গা রে কোমল গা রে সা দে মা গা গা চৈতন্যময়ী গা মা পা মা গা মা। তোর মারে মা ভাব সাগরে মা পা পা পা, তোর মারে মা ভাব সাগরে মা পা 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 ভেসে আমি পাধা পাধা কোমল নিধা পা ভেসে পাধা আমি ধা পাধা কোমল নিধা পা হব নিসা নিসা মা তোর কোমল নিধা পা তোর মাগা পদাশ্রয়ী মা পা মা গা মা আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী। এবার পরবর্তী স্ট্যান্ডারে যাচ্ছি। অজ্ঞান মোর, অজ্ঞান হচ্ছে কোমল গা রে, মোর হচ্ছে কোমল গা রে সা কোমল নি পা, স্বভাব থেকে কোমল নি সা, স্বভাব কোমল নি সা থেকে সা, তোর ভাবে তুই নি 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 সা নে মা ডেকে রে সা রে সা কোমল নি ধা পা ডেকে। অজ্ঞান মোর গা কোমল গা রে কোমল গা রে সা কোমল নি পা, স্বভাব থেকে কোমল নি সা, তোর ভাবে তুই নি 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 সা নে মা ডেকে রে সা রে সা কোমল নি ধা পা। জ্ঞান চক্ষু মা মা পা পা জ্ঞান মা চক্ষু পা মেলে দেখি মেলে পাধা শুদ্ধ ধা দেখি ধা পা ধা কোমল নি ধা পা। কেমন তুই নিসা কোমল নি ধা পা, কেমন নিসা তুই কোমল নি ধা পা, জ্ঞানদাময়ী গামা পা মা গামা। তারপরে আবার আমার চেতনা চৈতন্য করে এটা আসবে। তাহলে ওপরের প্যারাটা আরেকবার দেখিয়ে দিই। অজ্ঞান মোর, ওপরের কোমল গা রে গা রে সা নি কোমল নি পা, স্বভাব কোমল নি সা থেকে সা, তোর ভাবে তুই নি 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 সা নে মা রে সা রে সা নি ডেকে ধাপা। জ্ঞান চক্ষু জ্ঞান চক্ষু মা মা জ্ঞান মা চক্ষু পা মেলে দেখি পা ধা শুদ্ধ ধা, পা ধা ধা পা ধা নি ধা পা, শুদ্ধ ধা কোমল নি ধা পা, মেলে দেখি কেমন তুই নিসা কোমল নি ধা পা, জ্ঞানদাময়ী গামা পা মা গামা, আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী। আজকের ভিডিও এই পর্যন্ত। আমার গান শেখানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে আমার পাশে থেকো। আর তোমাদের মূল্যবান মতামত আমাকে comment বক্সে জানিও। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে পরবর্তী অংশটুকু নিয়ে আসছি।